Good afternoon. বিকেলবেলা মোটামুটি এখন ডিমের খোসা দিয়েছি, ডিমের খোসাগুলো খাচ্ছে। তাই হোক, আজকে রোদটা খুব ভালোই উঠেছিল একদম, যে বৃষ্টিটা যে গেল, আবার সামনে বৃষ্টি আছে, এই যে বৃষ্টি তো আবার আছে। যাই হোক, বৃষ্টিটা রোদটা বেশ ভালো উঠেছিল আজকে, রোদে একদম সব শুকিয়েছে মোটামুটি। আচ্ছা, আজকে যেই ভিডিওটা, এই একটা ছোট্ট ভিডিও বানাচ্ছি যে, সেটা হচ্ছে গিয়ে পায়রা, যেই আমরা যে ফেন্সি পায়রা যারা করে থাকি, যারা হচ্ছে খাঁচা Cage ব্রিডিং করা, এই যে কেজের মধ্যে থাকে, এগুলোকে মাঝে মাঝে ছাড়ি। যাই হোক, করলে ঘরটা কীরকম হওয়া উচিত যে পায়রার ক্ষেত্রে, এই যে ফেন্সি পায়রার ক্ষেত্রে আমরা যে ঘরটা বানাবো, ঘরটা দিয়ে আমাদের কী কী জিনিসটা নজর রাখতে হবে, ঘরটা কেমন হতে হবে। এবার ঘরের হাইটটা আপনি যতটা করতেই পারেন সেটা আপনার ব্যাপার, মেজারমেন্ট আপনার উপর নির্ভর করবে। যাই হোক, তবে মোটামুটি পশ্চিম আর ঘরটা যে বানাবেন সেটা হচ্ছে পশ্চিম আর হচ্ছে উত্তর দিকে, এই দুদিকে দেয়াল থাকবে, এদের পুরো কভার থাকবে, এই দুই যেন নেট বা খোলা না থাকে, হ্যাঁ, জানলা হোক এই না থাকে। কারণটা হচ্ছে, প্রথম কারণ আছে যে উত্তর আর পশ্চিম দিক কেন ব্লক করতে বলছি, যে মানে গেঁথে দিক হোক, গাঁথাই হোক বা ব্লকই হোক, যেই যেই হয়ে করে। কারণ হচ্ছে কি, শীতকাল আসছে, শীতকালে মোটামুটি উত্তর দিকে তো মোটামুটি না, শীতকালে হাওয়াটা আসে উত্তর আর পশ্চিম দিক থেকে, হাওয়া ঠান্ডা হাওয়া, ঠান্ডা হাওয়া এই পায়রার ক্ষেত্রে ডাইরেক্ট যদি শরীরে লাগে, তাহলে ডাইরেক্ট যদি লাগে ঠান্ডা লাগবেই, ঠিক আছে। উত্তরের আর হাওয়া খুব সাংঘাতিক দাঁড়ায়, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা হলে ঠান্ডা লাগে মানে পায়রার অবস্থা শেষ হয়ে যাবে। সেই কারণে উত্তর আর পশ্চিম দিক যদি কভার করা থাকে, ঠিক আছে, উত্তর আর পশ্চিম কভার রাখলাম, তাহলে কোনো অসুবিধা হবে না, হাওয়াটা গায়ে লাগবে না। আর হ্যাঁ, দক্ষিণ দিকে যেটা, যেমন দক্ষিণ দিক আর পূর্ব দিক, এই দক্ষিণ আর পূর্ব দিকে জানলা রাখতে পারেন আপনারা, খোলা রাখবেন। এই আমাদের এরকম জানলা আছে, যাই হোক এগুলো স্লাইডিং করা হয়নি, বাকি আছে এখনও। এই পূর্ব আর দক্ষিণ দিক খোলা রাখলে একটা সুবিধা কি, আপনার গরমের সময়, গরমে হচ্ছে কি আপনার হাওয়াটা, যে বিকেলে যে হাওয়াটা শুরু হয় বিকেলে হতে, সেটা দক্ষিণে হাওয়া দেয়, কিন্তু দক্ষিণে হাওয়াতে পায়রাগুলো ঠান্ডা থাকে, আরামদায়ক হয়। আর পূর্ব দিকে যে পূর্ব দিকটা যে খোলা আছে, এটার কারণটা হচ্ছে শীতকালে এক হচ্ছে পূবের রোদটা ঢুকবে আপনার পুরো পায়রার ঘরে, ঠিক আছে। রোদ তো খুব দরকার শীতকালে না, ঠান্ডার সময় রোদ দরকারই হয় শীতে। সুতরাং এই পূর্ব দিকটা থাকলে, এই যে খোলা থাকলে এখান থেকে রোদ ঢুকবে, শীতে সুবিধা হবে। আর গরমের সময় সকালে পূবের হাওয়াটা দেয়, ঠান্ডা হাওয়া, ফলে পায়রাগুলো সুস্থ থাকবে, ঠিক আছে। তাই ঘরটা করার সময় যখনই বানাবেন, যে করার সময় এই দুটো দিকে একটু খেয়াল রাখবেন যেন পশ্চিম আর উত্তর দিকটা কভার থাকে, ঠিক আছে। সে আপনি এমনি জানলা রাখলেন, কিন্তু জানলাগুলো পুরো বন্ধ করে দেবেন যাতে ঠান্ডা হাওয়াটা না ঢোকে। কিন্তু এই যে দক্ষিণ দিক আর পূর্ব দিক, এই দুটো থাকলে কী হয়, হাওয়াটা ঢুকবে ভালো, দক্ষিণের হাওয়া ঢুকবে গরমের সময়, সকালবেলা পূবের হাওয়া ঢুকবে ঠান্ডা, গরমের সময় বেশ ভালো থাকবে, ঠিক আছে। ঠান্ডাটাও লাগবে না পায়রার, যে হাওয়ার সকালে রোদটা পেয়ে যাবে না শীতকালে।
কেজে থাকে না এরা তো আর অন্য ওড়াই পায়রা খেয়ে, ওড়াই পায়রা হচ্ছে আপনাদের বাইরে থাকে, দেখবেন ওড়াই পায়রাকে আপনি ছাড়বেন রোদের মধ্যে, ওরা ঠিক রোদে গিয়ে ডানা ছড়িয়ে বসে পড়বে, যেখানে রোদ দেখবে সেখানে ভিড় করবে। কিন্তু এদের তো সবসময় ছাড়া হয় না, যে এখন ভেতরে আছে, এগুলোকে সকালবেলা আজকে যেরকম কেজে করে বাইরে দিয়েছিলাম যাতে একটু রোদটা গায়ে লাগে, রোদ লাগা তো ভালো না, মোটামুটি রোদ লাগলে কি এদের ঠান্ডা যে ভাবটা থাকে সেইটা কেটে যায়। এই বৃষ্টিতে ড্যাম ওয়েদার থাকে, এই সময় আজকে পায়রাগুলোকে রোদে দিয়েছিলাম সকালে খাঁচায় করে, যাক ভিডিও করা হয়নি, ওদের ওই ঠান্ডা ভাবটা কেটে যায়, ঠিক আছে। আর গায়ে যে পোকা হয় এই বর্ষার সময় একটু উকুনটা থাকে, কিন্তু এই উকুনটা থাকে সেই সময় তো এই ড্যাম ওয়েদারে যা সমস্যা হয়, রোদে দিলে এই সমস্যাটা খুব সমাধান হয়। রোদ খুবই জরুরি পায়রার জন্যে, রোদ খুবই জরুরি। এই হচ্ছে এরা মোটামুটি রোদ পায়, এই দক্ষিণের হাওয়াটা ঢুকছে, রোদটাও ঢোকে এখান থেকে। এখন শীতের পরন্ত রোদটা এরা পাবে, এই খাঁচাটা পুরো পায় এদিকে। এইটা একটা ডিম পাড়বে যা মনে হচ্ছে, ঠিক আছে। ডিমের খোসা ক্যালসিয়ামের জন্য দেওয়া হয়েছে, খাচ্ছে। ওরাই পায়রাগুলো ছাড়া আছে, কয়েকটা একটু ছাড়া আছে। এই হচ্ছে আমার ঘরের অবস্থা। এখান থেকে ঢোকার যায় এন্ট্রান্স এইটা। এই দক্ষিণে জানলা আছে, এগুলো পরে প্লাস্টিক ফেলে দিই রাতে, সকাল থেকে তোলা থাকে যাতে গরম হাওয়াটা, গরমের সময় যে হাওয়াটা দরকার, এই যে এখন আজকে মোটামুটি গরম আছে, এই সময় হাওয়াটা পুরোটা ভেতরে ঢুকছে। যে পশ্চিমে দেয়াল থাকাতে গিয়ে রোদটা গায়ে লাগে না, এই পশ্চিমে সূর্যের তাপ প্রচুর হয়। না, ঘর করার সময় অবশ্যই পূর্ব আর দক্ষিণ দিকে জানলা রাখবেন, এতে আপনার পায়রা ভালো থাকবে। যে আমার আছে পূর্ব আর দক্ষিণে, পশ্চিম আর উত্তরটা সবসময় কভার দেওয়ার চেষ্টা করবেন যাতে কম থাকে, বা কেন পশ্চিমে গরমের সময় রোদটা ওখান থেকে যায় না, খুব অস্তটা যায় যখন গরমের সময় প্রচুর গরম থাকে, প্রচুর সেই রোদের হেভি তাপ থাকে। এই ভিডিও এই সব বসে আছে, সন্ধ্যা হতে চললো। আজকে সব ওপরে বাবা স্প্রে মোটামুটি এই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও, ঠিক আছে। অন্যদিন আবার ভিডিও দেওয়া হবে। ওকে।